দেখুন বন্ধুরা, আজকের রেসিপি ইলিশ সর্ষে বাটা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ইলিশ করব। আমি কড়াতে তেল দিয়ে দিচ্ছি। এই যে কড়াই তেল দিয়ে দিলাম। আমার তেল গরম হয়ে গেছে, আমি মাছগুলো এবার দিয়ে দিচ্ছি। উল্টে দিচ্ছি। একবার আমি বেশি কড়া করে ভাজবো না, কারণ ইলিশ মাছ ভাজলে টেস্ট থাকে না। আমার মাছ ভাজা হয়ে গেছে। আমি খুব কড়া করে ইলিশ মাছ ভাজি না, আমি নরম করেই ভাজি, নাহলে টেস্টটা কমে যায়। এই যে আমি মাছের তেলটাও ভেজে নিয়েছি। আর কি চাই, মাছের তেল থাকলে এই দিয়েই খাওয়া যাবে ইলিশ মাছের তেল। মাছের তেলেতেই আমি জল দিয়ে দিচ্ছি। জলটা ফুটে গেলে এই সর্ষে বাটাটা আর কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো। এর সঙ্গে কাঁচা লঙ্কা বাটাও আছে। আমার জলটা ফুটে গেছে, এবার আমি সর্ষে বাটা, কাঁচা লঙ্কা বাটা আর কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। এবার মাছগুলো আমি ঝোলটার মধ্যে, আমার সর্ষে ইলিশ হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমাদের একটু ঝোল খাই বলে একটু ঝোলটা নামিয়েছি সর্ষে ইলিশ। আজকের রেসিপি সর্ষে ইলিশ। আমাদের সর্ষে ইলিশ হয়ে গেছে। আর সর্ষে ইলিশ খুব ভালো লাগবে, বাড়িতে করে খাবেন। আর ভালো লাগলে চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।